এই একরত্তির নাম দিব্যজ্যোতি চেটিয়া। আসামের প্রত্যন্ত গ্রাম তিনসুকিয়া জেলার বাসিন্দা। বয়স দশ বছর। কৃষক ধনিরাম চেটিয়ার ছেলে। ছোট থেকেই গাছের সঙ্গে এক নিবিড় টান এই একরত্তির। পেঙ্গেরির একটি স্কুলে অধ্যয়নরত এই খুদে। স্কুল ছুটির পর তার খেলার সঙ্গী এই খামার। স্কুলের ছুটির ঘন্টা বাজলেই তার একমাত্র ঠিকানা এই খামার। তার বাবা জানান, দিব্যজ্যোতি প্রায়ই স্কুল ছুটির পরে বাড়ি থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে খামারে চলে যায়, তাদের সাথে বিভিন্ন কাজে সাহায্য করে। দিব্যজ্যোতি দিনের বেশিরভাগ সময় তার বাবার সঙ্গে কাটায়। বাবা যেহেতু কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাই ছেলেরও একই জিনিসের প্রতি বিশেষ আকর্ষণ রয়েছে। গ্রামাঞ্চলে দেখা যায় ছেলেরা তার বাবাকে কাজে সাহায্য করে, শিশুরা তাদের পিতামাতার সঙ্গ পছন্দ করে, পিতামাতার জীবিকার সঙ্গে একীভূত হয়। তাই দিব্যজ্যোতির ক্ষেত্রেও অন্যথা হয়নি। ধনিরাম চেটিয়া আসামের নতুন ধারণা নিয়ে চাষ করছেন। ছোট্ট দিব্যজ্যোতি তার বাবার কৃষিকাজের প্রত্যক্ষদর্শী। তাই জন্মের পর থেকেই মাটি, গাছ, পশু পাখির সঙ্গে তার নিবিড় সংযোগ। ছোট্ট দিব্যজ্যোতির কথোপকথনে প্রকৃতির প্রতি তার আকাঙ্ক্ষা এবং পাখির প্রতি তার ভালোবাসাকে প্রতিফলিত করে। জন্মদিনে কেক কাটার পরিবর্তে এই খুদে তার খামারে গাছ লাগিয়ে এই দিনটি উদযাপন করে। তাই একরত্তির কথা আর কাণ্ড কারখানা শুনলে আপনিও চমকে যাবেন। কেক কাটার পরিবর্তে গাছ লাগানোর এই পরিকল্পনার কথা জিজ্ঞেস করলে তার উত্তর, আপনি যদি তিনশো টাকায় কেক কিনে খান তাহলে একদিনই শেষ হয়ে যাবে, কিন্তু আমরা যদি একটি ফলের গাছ লাগাতে পারি তাহলে তার ফল আমরা দীর্ঘদিন খেতে পারি। আকাশের পাখিরা গাছে তাদের বাসা বাঁধতে পারে। এই বয়সে এত স্বচ্ছ এবং উদার ধারণার উৎস কি? কিভাবে জানলো এত সুন্দর সুন্দর কথা? জানতে চাইলে এই একরত্তির উত্তর, আমি ছোটবেলা থেকেই বাবাকে অনুসরণ করে আসছি, এইভাবেই বাবার কাছেই শিখেছি। দিব্যজ্যোতির বাবা ধনিরাম চেটিয়া মনে করেন দিব্যজ্যোতি বড় হয়ে কৃষি কর্মকর্তা বা কৃষি বিজ্ঞানী হওয়া উচিত, কিন্তু এই খুদে এখনো সিদ্ধান্ত নেয়নি যে সে বড় হয়ে কি হবে। তবে বাবার স্বপ্ন পূরণের চেষ্টা করবে সে। পাশাপাশি সেনাবাহিনীতে যোগ দেওয়ার ইচ্ছে আছে এই একরত্তির। বিস্তারিত জানতে ক্লিক করুন Bengali dot Krishi Jagran dot com. সঙ্গে থাকুন, দেখতে থাকুন Krishi Jagran.